হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা বেশ ভালোই আছো। তো welcome to back my channel Madhumita Mahali ব্লগে। তো রেস্টুরেন্টে সন্ধ্যার দিকে কাজ তো নেই বলে সবাই অর্ডার দিয়ে দিল, দিদি আজকে চা বানিয়ে খাও। তো প্রথমবার সবাইকে চা বানিয়ে খাওয়াচ্ছি। তো এত ভালো লাগছে যে কী বলবো, ঠান্ডা ঠান্ডা দিনে গরম গরম চা খেতে মজা লাগে। তো সবার জন্য চা বানাচ্ছি, চা তো বানানো হয়ে গেছে, আমি সবাইকে দিয়ে দেবো আর আমিও খাবো। আর চা খেয়ে দিয়ে তারপরও আমি একটু কাজ আছে, কাজটা ছেড়ে তারপর আমি চলে যাবো একটা শেফ দাদার বাড়িতে। ওদের বাড়িতে পুজো আছে, নিমন্ত্রণ দিয়েছে। তো আমার বর আমার বাচ্চাকে নিয়ে কাজ শেষ হলেই চলে যাবো ওদের বাড়িতে। তো তোমরা আমার ফুল ব্লগটি দেখো, যদি ভালো লাগে লাইক কমেন্ট আর চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। তো চলো চাটা দিয়ে আসি সবাইকে।
কার ড্রেস পরেছে এটা?
ওটা কি এটা?
ও আমার তো দেখতেই পারলাম না, ভাগ্যিস তুমি দেখাইছো। চাটা নিয়ে গেলো তারপর। এই আর সোনা চা নাও বান্ধব। আর সোনা চা নিয়ে গেছিস?
না তো।
দে কাপ দে।
তোর কোনটা নিয়ে যায়?
ওরে কাপ রে।
আমার কাপ নিয়ে আসে গে।
আচ্ছা তুই কাপ নে, ওকে নিতে দে।
নে নে যা, এনজয় কর।
তো ছ্যাবলা
ছ্যাবলা তো তুই, তুই তো ছ্যাবলা।
আর মনে হয় কাপ নাই এখানে।
আমি তো তোমারটা আমি স্পেশাল বানাতে চাইছিলাম, কেন নিবা?
এখানে যদি তুমি বিষ মিশায় দাও, এখানে যদি তুমি বসে পারো মিশায় দাও,
আমি ভাবছিলাম কি একটা পবিত্র থাকতে পারে।
তখন তোমাকে ছাড়া কিচ্ছু বুঝতেছি না আমি, মনে করো
এটা
খালি
আরো চা নিবা?
থাকলে রেখে দাও তো খাই।
যে চা বানাচ্ছ খাবো না। সর সর।
এর ভিতরে অনেক বসে থাকি, একটা দেখা চলে যায়।
চায়ের বদনাম কেউ করবা না, ঠিক আছে?
উপর দিয়ে দুধ ছিটা দিতে সেই লাগে। হ্যালো,
চায়ের বদনাম করছো, বদনাম করো না।
দারুণ হয়েছে, দারুণ। তুই ব্লগ বানাচ্ছ নাকি? ব্লগ বানাচ্ছ?
ইউটিউবে ছাড়তেছে পোস্ট।
আমি ফার্স্ট টাইম দাদাদেরকে চা বানাই খাওয়াচ্ছি, বদনাম করবে না।
দারুণ হচ্ছে, দারুণ।
হ্যাঁ দারুণ হয়েছে বলে তো।
সবাই।
এই তুই দেখ, ডিসপ্লে আলাদা আলাদা নয়।
তো আমার সবারই চা খাওয়ানো হয়ে গেছে, এখন যাব কিছুটা কাজ করে তারপর বরমশাই আমি দুটো বাচ্চাকে নিয়ে ওই শেফ দাদার কাছে যাব। শেফ দাদা মানে সে আগে তোমাদেরকে দেখিয়েছিলাম আগের ব্লগে যে আমার প্রথমবার যখন আমার রেস্টুরেন্টটা দেখাই কে কে কাজ করতো সবাইকে দেখিয়েছিলাম, সেই দাদাদেরকে তোমরা প্রথমবার দেখেছিলে, তো মনে আছে কি জানি না। চলো তো সেটাই দাদাকে দেখাবো। সেই দাদা মানে কাজ বাদ দিয়ে দিয়েছে, দুটো শেফ মানে বাদ দিয়ে দিয়েছে কাজ। তো ওরাই মানে আমাকে নিমন্ত্রণ দিয়েছিল, আর এত ভালো ছিল ওরা। রেস্টুরেন্টে যত লোক আছে সবাই ভালো, কিন্তু সবথেকে ভালো লাগতো এই দুই দাদাকেই ভালো লাগতো। কিন্তু তারা দুঃখের কথা তারা কাজ ছেড়ে দিয়েছে, কারণ অনেক দূর থেকে কাজ করতে আসে তো বলে কাজ ছেড়ে দিয়েছে যে দাদাটা। তো চলে আসলাম দাদার বাড়িতে, নিমন্ত্রণ দিয়েছে বলে চলে আসলাম। আর হরিবাসর হচ্ছে, চলো হরিবাসর একটু শুনে আসি, তারপর শুনে টুনে বাড়ি চলে যাবো। আর আজকের ব্লগটি যদি ভালো লাগে তো লাইক আর চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে।
হরে হরে।